আপনি যত ভালো কাজ করেন না কেন, এমন অনেক মানুষই চিরকাল আপনার জীবনে থাকবে যারা আপনার সমালোচনা করবে। কিন্তু তাদের ভয়ে যদি আপনি নিজের কাজ বন্ধ করে দেন, তাহলে জানবেন আপনি হেরে গেছেন। কারোর দিকে আঙ্গুল তোলার আগে মনে রাখবেন, অন্য আঙ্গুলগুলি আপনার দিকে ইশারা করছে। যারা আপনার চেয়ে বেশি পরিশ্রম করে তারা কখনোই আপনার সমালোচনা করবে না। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অফ ক্যামেরায় আমরা সবাই সকালের নাস্তাটা করে নিয়েছি আর এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। ইদানিং আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, আর কেন জানি না ভিডিও করতেও ইচ্ছা করে না। জানি না কতদিন আমি ভিডিও করতে পারবো। ভিডিও করার যে একটা আগ্রহ বা উৎসাহ ছিল সেটা একদমই হারিয়ে গিয়েছে। একদমই ইচ্ছা করে না ভিডিও করতে বা শেয়ার করতে। এই ভিডিওটা আমি গতকালই রেডি করে রেখেছিলাম, তবে ইচ্ছা করেনি শেয়ার করতে, তাই আর করা হয়নি। জানি না মনের সাথে যুদ্ধ করে কতদিন আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো। যাই হোক, আজও শরীরটা খুব বেশি একটা ভালো নাই, মনও তেমন ভালো নাই। তো ভিডিওতে আজ একটু কমই কথা বলবো, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেডরুমটা গোছানোর পর আমি এখন চলে আসছি গেস্ট রুমে। তো এখন গেস্ট রুমটাকেও গুছিয়ে নিব।
গতকাল রাতে মশলা বক্সটাকে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিয়েছিলাম। এরপরে আমি সুন্দর করে মুছে নিয়েছি। তো রান্না শুরু করার আগে আমি মশলাগুলো রিফিল করে নিচ্ছি। দুপুরে যে সবজিগুলো রান্না করব সেগুলো সবই কেটে বেছে নিয়েছি। তো এখানে আমি কলার থোড় নিয়েছি, এটা হচ্ছে কলার থোড়, এটাকে আমি এরকম করে কেটে নিয়েছি। আর এখানে আমি চিচিঙ্গা ভাজি করব, তো সেটাও কেটে নিয়েছি। আর একটু কলিজা রান্না করব, তো কলিজাটাকে কেটে ধুয়ে নিয়েছি। কলিজাটাকে আমি গরম পানির মধ্যে কিছু সময় ভিজিয়ে রাখবো, এতে করে কলিজার মধ্যে যে ময়লা থাকে সেগুলা বেরিয়ে আসে। আর এভাবে রান্না করলে খেতেও কিন্তু অনেক মজা হয়। কলিজার জন্য গরম পানিটা আমি ইলেকট্রিক কেটলিতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সবজি দুইটা ভাজি করে নেব, তো একই সঙ্গে দুই চুলায় দুইটা ভাজি বসিয়ে দিব।
এই সাইডে আমার গরম পানিটা হয়ে গিয়েছে, তো আমি এখন গরম পানিটা কলিজার মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম পানির পাশাপাশি আমি একটু লবণও দিয়ে দিচ্ছি। কলিজার ভিতরে কিন্তু অনেকগুলা ছিদ্র থাকে, তো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করি নাই, চাইলে এর থেকেও ছোট করা যায়। আর গরম পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা ময়লা বেরিয়ে এসেছিল। আর এই সাইডে আমার ভাজি দুইটাও হয়ে গিয়েছে, তো আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। ভাজির মধ্যে আমি কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিয়েছিলাম। ভাজি অথবা সবজি যেটাই রান্না করি না কেন আমি সব সময় চেষ্টা করি একটু অল্প তেলে রান্না করতে, আর মশলাটাও কম দিয়ে থাকি। বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে তাই মরিচও কিন্তু কম দেই। তো অল্প তেল মশলায় রান্না করি, আবার চেষ্টা করি যাতে একটু মজা হয়, কারণ মুখে ভালো না লাগলেও তো আবার খাওয়া যায় না। কলিজাটাকে আমি আধা ঘন্টা মতো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কয়েকবার পানি চেঞ্জ করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বাচ্চারা কলিজা একদমই পছন্দ করে না, যার কারণে একটু আলু দিচ্ছি যাতে করে ওরা খেতে পারে। সাউদার ফাতেমা কিন্তু একদমই কলিজা খেতে চায় না, ওদেরকে জোর করেই খাওয়ানো লাগে। মায়মুনা ছোটবেলায় এরকম ছিল, খেতে চাইতো না, তবে ও এখন যেহেতু একটু বড় হয়েছে তাই ও কিন্তু এখন খায়। কলিজা টাটকা টাটকা রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তবে আমার এটা ফ্রিজে রাখা ছিল, আসলে ঈদের দিন আর কলিজা রান্না করা হয় নাই। মাংস বেশি করে রান্না করেছিলাম আর বিরিয়ানি করেছিলাম, তাই কলিজাটা রেখে দিয়েছিলাম। সবজিগুলো আমি অল্প তেলে রান্না করলেও কলিজা রান্না করতে আমি কিন্তু এখানে একটু তেলের পরিমাণ বেশি দিয়েছিলাম। এরপরে ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো মরিচ, গোটা জিরা আর গোটা গরম মশলা। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়েছিলাম আদা রসুন বাটা, একটু বেশি পরিমাণে দিয়েছিলাম। আরও কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পরে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম। এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়েছিলাম। সুন্দর করে কষিয়ে যখন তেল উপরে উঠে এসেছিল সেই পর্যায়ে আমি আলু আর কলিজাগুলো দিয়েছিলাম। এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। কলিজাটা রান্না বসিয়ে আমি চুলা এবং চুলার আশপাশটা সুন্দর করে মুছে নিচ্ছি। যেহেতু সবজি দুইটা আগেই রান্না করে নিয়েছি, তাই এখন শুধুমাত্র কলিজাটা রান্না করলেই কিন্তু আমার রান্না শেষ হয়ে যায়। তো কলিজাটা রান্না করতে করতেই আমি চুলা এবং চুলার আশপাশটা সুন্দর করে মুছে নিচ্ছি। এখন যতই মুছি না কেন রান্না শেষে কিন্তু আবারও মুছতে হবে।
ইন্ডাকশন চুলায় আমি আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাতটাও হয়ে গিয়েছে। আমি এখন ভাতের মারটা ফেলে দিব। কলিজার মধ্যে আমি কিন্তু একটু পানি দিয়েছিলাম, দিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে আবারও গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি দুইটা এলাচ আর দারুচিনি। কিছুক্ষণ টেলে এরপর দিয়েছি গোটা জিরা আর গোটা মৌরি, অনেকে এটাকে মিষ্টি জিরাও বলে থাকে। তো শুকনো খোলায় এগুলাকে একটু টেলে নিয়েছি। ঠান্ডা হবার পর এগুলাকে বেটে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন এই গুঁড়া মশলাটা আমি কলিজাটা নামানোর আগে উপর থেকে একটু ছড়িয়ে দিব। এই মশলাটা দেওয়াতে কিন্তু কলিজা থেকে দারুণ একটা ফ্লেভার বের হয় আর খেতেও অনেক মজা হয়। তো রান্না করার পরে আমি সব খাবারগুলা কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি। এখন আমি আমার তিন প্রিন্সেসকে খেতে দিব। আমার আরও কিছু কাজ আছে, সেগুলা করে গোসল করে তারপরে আমি খাবো। আর ওর বাবা যখন বাসায় আসে তখন খাবে। গতকাল আমি দুইটা কেক বানিয়েছিলাম, একটা তখনই খাওয়া হয়ে গিয়েছিল আর এটা এভাবেই রেখে দিয়েছিলাম। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি আর এখন আমি এটা বাচ্চাদেরকে খেতে দিব। গতকাল আমি কিন্তু কেকের পাশাপাশি একটু জর্দা সেমাইও রান্না করেছিলাম। জর্দা সেমাইটা আমার অনেক পছন্দের, তো একটু বেশি পরিমাণেই রান্না করেছিলাম। তো এগুলো দিয়েই আজ বিকেলের নাস্তাটা করে নেব। সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।